দর্শকরা থেকে বাঁচার জন্য সেনাবাহিনীকে তালি মেরে সাধুবাদ জানাচ্ছে লাল হয়ে যাবে না সেই লাল থেকে বাঁচার জন্য এখন সবাইকে সাধুবাদ জানাচ্ছেন সে একেবারে এখন যখন আনসার বেটে র্যাব এবং জেলা প্রশাসনের মেজিস্ট্রেটগণ মাঠে প্রবেশ করেছে ঠিক তখনই পিফড়ার মতো মাঠ থেকে পালানো পালিয়ে বাড়ার চেষ্টা করছে দর্শকরা একেবারে খেলা শুরু হবে এখন ঠিক খেলা শুরু করবে কি আনসার বেটে র্যাব নাকি দর্শকরা কাদের খেলা দেখবে পেছনে পেছনে আমরা দেখতে পাচ্ছি আবার সেনাবাহিনী তারাও লাইন করে ঢুকছেন আবার দর্শকরা মাঠ থেকে বাঁচার জন্য সেনাবাহিনীকে তালে বেরে সাধুবাদ জানাচ্ছেন তারাও চালাক খুব চালাক হয়েছে তারা তারা আসলে মাঠ থেকে বাঁচার জন্য এই যে পিঠের ছামড়া লাল হয়ে যাবে না সেই লাল থেকে বাঁচার জন্য এখন সবাইকে সাধুবাদ জানাচ্ছেন তারা বলছেন যে মাঠ ছেড়ে দিতে হবে যেহেতু বিদেশি প্লেয়াররা মাঠে খেলবেন মাঠ যদি ছেড়ে না যান তাহলে এই মাঠে এই গ্রাউন্ডে কোনো খেলা পরিচালনা করা যাবে না ব্যাটেলিয়ন র্যাব সেনাবাহিনী পুলিশ আনসার ব্যাটালিয়ন তারা সকলে এসতেন জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটগুলো এসতেন বারবার অনুরোধ করা হচ্ছে দর্শকরা যদি দর্শকরা যদি মাঠ থেকে গ্রাউন্ড থেকে ফিরে না যায় তাহলে খেলা চলা খুবই মুসিবত খুবই মুশকিল এবং এই মুশকিল আসান করবে কে মাঠে যখন আনসার ব্যাটালিয়ন এসছে সেনাবাহিনী এসছে তখন সবাই গ্যালারি থেকে তালির আওয়াজ শুনতে পাচ্ছি কেন এই তালে দিয়ে তো আসলে খেলা চালানো সম্ভব না আমরা এখানে জেলা প্রশাসনের একজন দুজন তিনজন মিনিস্ট্রিকে দেখতে পাচ্ছি একই সাথে রামু রামু টেকনাফ টেকনাফ রামু রামু টেকনাফ টেকনাফ স্লোগানে কখম্পিত হয়ে উঠছে পুরু কক্সবাজার পুরু কক্সবাজার বীর শ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামের দৃশ্য দেখছেন ছোটো ছোটো কচি কাছা বাচ্চারা এখন পর্যন্ত মাঠের বিভিন্ন জায়গায় হাঁটা চলা করছে কিন্তু সময় গড়িয়েছে বিকাল তিনটা ত্রিশের বেশি এই সময়টায় এই জায়গায় নিরাপত্তা ঝুঁকি নিরাপত্তা সংখ্যা সবকিছু কিছু রয়েছে জেলা প্রশাসনের মেজিস্ট্রেট গণ সেনাবাহিনী পাশাপাশি আনসার ব্যাটালিয়ন র্যাব সদস্য তারা সকলকে সাথে নিয়ে মাঠে প্রবেশ করেছেন কিন্তু এই সময়টায় মাঠে প্রবেশ করে গ্রাউন্ড তো খালি করা যাচ্ছে না মাঠ তো খালি করা যাচ্ছে না মাঠ খালি না করলে প্লেয়ার খেলোয়াড় তারা কি কনফর্টলি খেলতে পারবেন মনে হয় আপনার কি মনে হয় জানাবেন দর্শক কে কোথা থেকে দেখছেন কক্সবাজার বিশিষ্ট রুহুল আমিন স্টেডিয়াম এই রুহুল আমিন স্টেডিয়ামের আজকের প্রাণবন্ত এই মেচটি কীভাবে হওয়া উচিত কীভাবে হচ্ছে সেনা আসছে মাঠে সেনা সদস্য আসছে মাঠে আনসার ভেটালিয়ন আসছেন র্যাপ সদস্য আসছেন খেলা তো তাদের না আজকে খেলা হওয়ার কথা ছিল রামু বনাম টেকনাফের